নতুন নতুন খবর পেতে চোখ রাখুন news time twenty four into সেভেনে। কেন্দ্রীয় কৃষি আইন প্রত্যাহারের দাবিতে মালদা শহরে ফোয়ারা মোড় মালদা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধর্ণা ও বিক্ষোভ অবস্থান। কৃষি আইনের বিরুদ্ধে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। মিছিল শুরু হয় নেতাজি মোড় এলাকা থেকে। মাথায় কৃষক টুপি পরে মিছিলে অংশ নেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস। এছাড়াও মিছিলে অংশ নেন শহরের যুব তৃণমূল সভাপতি চন্দন মণ্ডল সহ অন্যান্যরা। শহর পরিক্রমা করে মিছিল পৌঁছায় মালদা শহরের ফোয়ারা মোড়ে। সেখানে কেন্দ্রীয় কৃষি বিল এর প্রতিবাদে ধর্ণা ও বিক্ষোভ অবস্থান করে। বিক্ষোভ অবস্থান মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তৃণমূল শহরের সভাপতি নরেন্দ্রনাথ তেওয়ারি, মালদা জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সরকার সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতারা বিভিন্ন জায়গায় অবস্থান বিক্ষোভ শুরু করেন। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মালদা শহরের ফোয়ারা মোড় বিভিন্ন ধরনের সবজি নিয়ে কৃষক টুপি পরে বিক্ষোভে অবস্থানে সামিল হন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা।
আজকে মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস কৃষকদেরকে নিয়ে, চাষিদেরকে নিয়ে আজকে আমরা অবস্থানে বসছি, ধর্নায় বসছি, আন্দোলনে বসছি। কৃষক মেরে কৃষক প্রেম, বিজেপি সেম সেম। আমরা ধর্নায় অবস্থানে বসেছি কৃষকদের স্বার্থে, চাষিদের স্বার্থে, মেহনতি মানুষের স্বার্থে। সারা ভারতবর্ষ উত্তাল হয়েছে, কৃষক সমাজরা বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ করছে। আমাদের নেত্রী ডাক দিয়েছেন, এই কৃষক সমাজ, চাষি সমাজের স্বার্থে আমাদের আন্দোলন চলবে। তাই আজকে আমরা মালদা জেলায় তৃণমূলের অবস্থান বিক্ষোভ চালু করছি।
বিল প্রত্যাহারের দাবিতে সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের যে অবস্থান বিক্ষোভ, তারই অঙ্গ হিসাবে আমরা আজকে পালন করছি।